আশুলিয়ায় ৪৫ কারখানা বন্ধ, ছুটি ২৫টি। গাজীপুরে কারখানায় বিক্ষোভ, একটিতে আগুন, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে ভাঙচুর, পোশাক শিল্পের শ্রমিক নামধারী দুর্বৃত্তদের হানা। ঢাকার সাভারের আশুলিয়া ও গাজীপুর শিল্পাঞ্চলে শ্রমিক নামধারী দুর্বৃত্তরা পোশাক শিল্প অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য পায়তারা সৃষ্টি করছেন। আর তাদের মতামত দিচ্ছে স্থানীয় আওয়ামী লীগের অনুসারীরা। শ্রমিক অস্থিরতা ও অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করে অন্তর্বর্তীকালীন এই সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা চলছে। তবে পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি শ্রমিক নামধারী এই দুর্বৃত্তদের মোকাবেলায় মাঠে রয়েছে। আর গ্রেপ্তার অভিযান অব্যাহত রেখেছে যৌথ বাহিনী। বিক্ষুব্ধ শ্রমিকরা যাতে শ্রমিক নামধারী দুর্বৃত্তদের কথায় পোশাক শিল্পে কোনো বৈষম্য ও নৈরাজ্য সৃষ্টি না করে এবং শান্তিপূর্ণভাবে কাজে যোগ দেন, এজন্য স্থানীয় রাজনীতিবিদ, বাড়ির মালিক, শ্রমিক সংগঠনের নেতাদের নিয়ে বুঝাবেন বলে জানিয়েছেন সাভারের সাবেক সংসদ সদস্য বিএনপির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। বুধবার ১১ সেপ্টেম্বর শ্রমিক অস্থিরতা ও অস্থিতিশীল পরিস্থিতির কারণে আশুলিয়া শিল্পাঞ্চলে অন্তত ৪৫টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এছাড়াও আরও ২৫টি পোশাক কারখানা সাধারণ ছুটির আওতায় আনা হয়েছে। এছাড়া অন্যান্য কারখানায় উৎপাদন অব্যাহত রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নজরদারির পাশাপাশি অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। শ্রমিক নামধারী কিছু দুর্বৃত্তদের উস্কানিতে গাজীপুরের সারাবো এলাকায় আগস্ট মাসের বেতনের দাবিতে গাজীপুর সিটি কর্পোরেশনের সারাবো এলাকায় অবস্থিত বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক সহ ৫টি পোশাক কারখানা ও একটি বেভারেজ কারখানায় শ্রমিক অসন্তোষ হয়েছে।